আজ আমরা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান এবং School Test question paper যে পার্টটা রয়েছে তার তেরো নম্বর সেট আজ আমরা করব, যার পেজ নম্বর হচ্ছে C38 এবং স্কুলের নাম হচ্ছে Bidhannagar govt sponsored girls high school H S. Okay, আমরা শুধুমাত্র এমসিকিউ আর এসএকিউটাই সলভ করব। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত The Polity Guru ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আমরা একের এক কি দেখছি, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো চুয়ান্নতে, তাই না, ভারত এবং চীনের মধ্যে। দুই দাগ, সার্ক এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়। নেক্সট তিন দাগ, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল উনিশশো বাহাত্তরে। কেন হয়েছিল সেটা কি জানো? যদি জেনে থাকো কমেন্ট করে জানাও। ওকে, চার দাগ, ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত হয় কার উদ্যোগে? Soviet Union. পাঁচ দাগ, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় অনুষ্ঠিত হয় উনিশশো একষট্টিতে। ওকে, নেক্সট, ইউএন এর প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভিলি। সাত দাগ, নিরাপত্তা পরিষদের মোট সদস্য পনেরো জন, পাঁচজন স্থায়ী এবং দশজন অস্থায়ী। নেক্সট কোশ্চেন, আট দাগ, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে নীতির সংখ্যা রয়েছে। দেখো সাতখানা নীতি রয়েছে, এখানে অপশান অনুযায়ী কোশ্চেনটা ভুল রয়েছে। অপশানে এখানে সাত আট নয় দশ এরকম দিতে পারতো। ওকে, কিন্তু এখানে অ্যাকচুয়ালি স্যার হয়তো চেয়েছিল যে ধারা দিই, ঠিক আছে, কিন্তু উনি নীতি দিয়ে ফেলেছেন। তবু আমরা দুটো কোশ্চেনই জেনে রাখি। যদি নীতি বলে নীতি হবে সাতটি, এবং যদি ধারা বলে তবে একশো এগারোটি হবে। ওকে, নেক্সট নয় দাগ, সাধারণ সভায় সভার বর্তমান সদস্য সংখ্যা একশো তিরানব্বই। ওকে, নেক্সট দশ দাগ, দশ দাগ কি বলছে? তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। নেক্সট, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো সুইজারল্যান্ড। দ্বিকক্ষ বিশিষ্ট সরি দ্বিকক্ষবাদের সমর্থক হলেন J S Mill, option A. Next, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এটি বলেছিলেন লর্ড অ্যাক্টন। নেক্সট, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এ কথা বলেছেন লর্ড ব্রাইস। নেক্সট, রাজ্য আইনসভার উচ্চকক্ষ হচ্ছে বিধান পরিষদ। নেক্সট, পার্লামেন্ট হলো খেলার বিষয়, একথা বলেছেন বেনিটো মুসোলিনি। নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হচ্ছে প্রধানমন্ত্রী। নেক্সট, ভারতের প্রথম উপরাষ্ট্রপতিকে? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। rajyasabha য় সর্বাধিক সদস্য হতে পারে আড়াইশো জন। গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন বিডিও। নেক্সট, পঞ্চায়েত ব্যবস্থার ব্যবস্থার ড্যাশ স্তর হলো পঞ্চায়েত সমিতি, দ্বিতীয় স্তর। ওকে, নেক্সট, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় কাউন্সিলর। আর কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয় পাঁচ বছরের জন্য।
Option A. Next, Paschimbanga পৌর আইন প্রণীত হয় উনিশশো তিরানব্বইতে। ওকে, নেক্সট, দুইয়ের এক দাগ কি বলছে? দাতাত বলতে কি বোঝো? দাতাত একটি ফরাসি শব্দ যার অর্থ হচ্ছে দুই বা তার অধিক শত্রুভাবাপন্ন রাষ্ট্রের মধ্যে উত্তেজনা হ্রাস এবং স্বাভাবিক সম্পর্ক স্থাপনের একটি অবস্থা। Next question, G seventy seven বলতে কি বোঝো? জি সেভেন্টি সেভেন হচ্ছে একটি গোষ্ঠী যেটি জোট নিরপেক্ষ আন্দোলন এবং জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান দেশগুলিকে নিয়ে গড়ে ওঠে। ওকে, নেক্সট, কটি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছিল? সাতখানা সদস্য রাষ্ট্র। কি কি? ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা আর মালদ্বীপ। এবং দু হাজার সাতে যুক্ত হয় কে? আফগানিস্তান, তাই না? তারপরে আট হয়, কিন্তু সৃষ্টি হয়েছিল সাতখানা সদস্য, সেটা আমরা বলেছি, তাই না? নেক্সট কোশ্চেন কি বলছে? অথবা দাগ যে কোনো একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো। এক নম্বর আমরা বলে দিই, সেটা হচ্ছে অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। আরও একটা বলে রাখি, তোমরা যেটা খুশি লিখো। ওকে, আরেকটা বলবো যে ভৌগোলিক অখণ্ডতা এবং সার্বভৌমের প্রতি পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন। ওকে, নেক্সট কোশ্চেন, দ্বিমেরুকরণ কাকে বলে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে পুঁজিবাদী জোট মার্কিন যুক্তরাষ্ট্র এবং সমাজতান্ত্রিক জোট সোভিয়েত ইউনিয়ন দুটি মেরুতে ভাগ হয়ে যায়, একেই দ্বিমেরুকরণ বলা হয়। ওকে, নেক্সট, অথবা দেখ ন্যামের পুরো কথাটা কি? এটা আমরা প্রতিটা সেটে করেছি, তো এবার লিখলাম না, সরাসরি বলে দিই। ন্যামের পুরো কথা হচ্ছে নন অ্যালাইন মুভমেন্ট, কোথাও কোথাও তোমরা নন অ্যালিগমেন্ট মুভমেন্টও পাবে। ওকে, নেক্সট, ন্যাটো এর পুরো কথা কি? ন্যাটো এর পুরো কথাটা আমরা লিখে ফেলি। ওকে, ন্যাটো এর পুরো কথা হচ্ছে north sorry North Atlantic Treaty Organization. Okay, North Atlantic Treaty Organization. Okay, এটাকে মুছে ফেলে আমরা নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন কি বলছে? নেক্সট কোশ্চেন বলছে জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন মুখ্য প্রবক্তার নাম নাসের এবং জওহরলাল নেহেরু। পাঁচ নম্বর, the spirit of lodge গ্রন্থটির কার লেখা? মন্তেস্কুর, তাই না? নেক্সট, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা পনেরো জন। নেক্সট, অথবা দাগ, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা। নিরাপত্তা পরিষদের সবথেকে বড় দুর্বলতা হচ্ছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভেটো প্রয়োগের ক্ষমতা, কারণ এই ভেটো প্রয়োগের ক্ষমতার ফলেই এখনও পর্যন্ত শান্তিভঙ্গকারী কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক স্টেপ নেওয়া যায়নি। ওকে, নেক্সট, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম I L O, I F O, তারপরে ইউনিসেফ। ওকে, এই যে তিনটে বললাম, তিনটের মধ্যে যে কোনো একটা দুটো লিখে দিও। ওকে, নেক্সট কোশ্চেন, আটলান্টিক সনদ কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উনিশশো একচল্লিশ সালে চোদ্দোই আগস্ট। কাদের মধ্যে হয়েছিল জানো? আমরা অনেকবার বলেছি, ওটা তোমরা কমেন্টে জানাও। ওকে, নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর নিউ ইয়র্ক। ওকে, নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস বছরের কোন দিন পালিত হয়? চব্বিশে অক্টোবর। নেক্সট, ক্ষুদ্র জেলাশাসক কাকে বলা হয়? এসডিওকে। অথবা ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো? ন্যায় পঞ্চায়েত হচ্ছে ভারতের গ্রাম পর্যায়ের একটি বিচার বিভাগীয় সংস্থা, যেটি গ্রাম পর্যায়ের বিভিন্ন দেওয়ানি এবং ফৌজদারি মামলার বিচার করে থাকে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি বলছে? ওয়ার্ড কমিটি কি? ওয়ার্ড কমিটি, তাই তো? দেখো, তিন লক্ষ বা তার অধিক জনসংখ্যা বিশিষ্ট এক বা একাধিক ওয়ার্ড নিয়ে এই ওয়ার্ড কমিটি গঠিত হয়। এই ওয়ার্ড কমিটির সর্বনিম্ন সদস্য হতে পারে সাতজন এবং সর্বোচ্চ সদস্য হতে পারে সতেরো জন। এবং এই ওয়ার্ড কমিটি গঠনের যাবতীয় সিদ্ধান্ত গ্রহণ করে পৌরসভা। আর এই ওয়ার্ড কমিটির সভাপতি হয় সেই সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর। ওকে, নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির দুটি আয়ের উৎস। এক নম্বর আমরা বলতে পারি রাজ্য ও কেন্দ্র সরকার দ্বারা প্রণীত বিভিন্ন অনুদান। দুই নম্বর আমরা বলতে পারি জমি ও বাড়ির উপরে আরোপিত সম্পত্তি কর। ওকে, নেক্সট, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো দুটি ক্ষমতার উল্লেখ করো। এক নম্বর আমরা বলতে পারি ক্যাবিনেটের সভায় সভাপতিত্ব করা। দুই নম্বর বলতে পারি রাষ্ট্রপতির সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রিসভার সংযোগ স্থাপন করা। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? ভারতের রাষ্ট্রপতি একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে গোপন ভোটের দ্বারা এক নির্বাচক সংস্থা কর্তৃক পরোক্ষভাবে নির্বাচিত হন। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? রাজ্যপাল পদের একটি যোগ্যতা লেখো। দেখো, দুখানা যোগ্যতাই রয়েছে। আমরা এক নম্বর বলতে পারি যে ভারতীয় নাগরিক হতে হবে তাকে, আর দুই নম্বর আমরা বলতে পারি তার মিনিমাম বয়স পঁয়ত্রিশ বছর হতে হবে। ওকে, নেক্সট, ব্রিটেনের উচ্চকক্ষের নাম কি? লর্ড সভা। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষের নাম মার্কিন সিনেট, অর্থাৎ সিনেট সঠিক উত্তর। ওকে, নেক্সট, গ্রাম সংসদ বলতে কি বোঝো? উনিশশো বিরানব্বই সালের তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন অনুসারে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের নির্বাচনী এলাকার সকল ভোটদাতাদের নিয়ে যে সংসদ গঠিত হয় সেটাই গ্রাম সংসদ নামে পরিচিত। ওকে, নেক্সট, গ্রাম সভা বলতে কি বোঝো? প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত ভোটারদের নিয়ে যে সভা গঠিত হয় তাকেই গ্রাম সভা বলা হয়। ওকে, নেক্সট, গ্রাম পঞ্চায়েতের দুটি কাজ লেখো। এক নম্বর আমরা বলতে পারি রাস্তাঘাট তৈরি করা ও মেরামত করা। দুই নম্বর আমরা বলতে পারি পানীয় জল সরবরাহ করা এবং দূষণ, জল দূষণ মুক্ত রাখা। ওকে, নেক্সট কোশ্চেন, লোকসভার বর্তমান সদস্য সংখ্যা পাঁচশো পঁয়তাল্লিশ, যার মধ্যে পাঁচশো তেতাল্লিশ জন হচ্ছে নির্বাচিত এবং দুজন হচ্ছে মনোনীত। ওকে, এবার চলে আসছে তিন দাগ, তোমরা একবার দেখে নাও। ওকে, আর আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না।